আসবো এই প্রসঙ্গে, আমি একটু সজলদার কাছে আসি। তার আগে সজলদা, আমরা দেখলাম যে যদি শিয়ালদা কোর্টের দিকে নজর রাখি, শিয়ালদা কোর্টে আজকে সিবিআই আবারও ভৎসনার মুখে পড়লো এবং সেখানে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ তাদের কাস্টাডিতে নেওয়ার যে প্রেয়ার, সেই প্রেয়ার একাধিকবার বদল করায় বিচারক তিনি ভর্ৎসনা করেন।
দেখুন, আমি প্রথম কথা হচ্ছে যে প্রথমে একটা লাইন বলে দিই, অরূপদা কোন চ্যানেল কোন টিভি কোম্পানির টিভি দেখেন, নেলকো, টেলেরামা, টেলিভিস্টা, আপটন, বিনাটন, আমি বলতে পারবো না, কারণ ওই টিভিতেই শুধু দেখানো হয়েছে যে ভীষণ বকাবকি করেছে সিবিআইকে, হ্যাঁ ভীষণ অসন্তুষ্ট। তো টিভি কোন টিভিতে দেখেন আমি বলতে, হ্যাঁ ওই নির্দিষ্ট টিভি কোম্পানিতেও দেখাবে না, তো সেগুলো তো আমি বলতে পারবো না।
ও টিভি কোম্পানি, নির্দিষ্ট টিভি কোম্পানি,
এক তো উনি
এটা পুজো, এই পুজো ডিসকাউন্টে কিনেছে, পুজোর পুজো স্পেশাল ডিসকাউন্টে।
এখন ও পুজো কি কি পুজো স্পেশাল ডিসকাউন্টে কিনেছে কি ওই ধরুন কাবাডির দোকান থেকে ওই টিভি কিনেছে, এটা আমার পক্ষে বলা সম্ভব না। কিন্তু আমাদের যে টিভিগুলো দেখেছি আমরা, বা আপনিও যে টিভি দেখেছেন, সেখানে সিবিআই এর উপর অসন্তোষ প্রকাশের কোনো জায়গা নেই, number one. Number two হচ্ছে যে এই যে ধরুন স্ট্যাটাস রিপোর্ট, হ্যাঁ স্ট্যাটাস রিপোর্ট দিচ্ছে তো, প্রতিদিন দিচ্ছে, বললো ভালো করতে হবে, ওইটা কানে গেল না, আরো ভালো করতে হবে, ভালো হয়েছে। ও বললো যে পরাণ বন্দ্যোপাধ্যায় দেখে ভালো, রোজ সিনেমা দেখে, কাজ নেই, হ্যাঁ না না ভালো, টাকা খাওয়ার থেকে টাকা খাওয়ার থেকে রিয়েলিটি শো তো ভালো, হ্যাঁ তো ওইভাবে আশি টাকা দেড়শো টাকার হিসেব করার থেকে রিয়েলিটি শো দেখাটা একদিক দিয়ে ভালো।
এটা রিয়েলিটি শোর কথা বলেছি, সিনেমা না, সিনেমা না।
তো আমার যেটা বলার বক্তব্য হচ্ছে যে বলেছেন ভালো হয়েছে, আরো ভালো করতে পারে, সবাই বলে, এটাও কোথাও বলেছে বলে আমার জানা নেই, ভালো হয়েছে বা ভালো আরো করতে হবে এটাও কোথাও বলেছেন বলে আমার মনে নেই, জানা নেই। কিন্তু অসন্তোষ কোনো প্রকাশের জায়গা নেই যখন, তখন বুঝে নিতে হবে যে তারা সন্তুষ্ট বা স্যাটিসফাইড, তা না হলে তারা কিছু না কিছু রিমার্কস করতেন। এবার আপনার প্রশ্নে আসি, দেখুন যে নিশ্চয়ই লেট হওয়াটা আমাদের কাম্য নয়। এই একজন আইওর রাস্তায় আটকে যাওয়া, লেট হওয়া, বাথরুমে যাওয়া বা যে কোনো কারণে নেগলিজেন্সি, যে কোনো কারণেই হোক, আমি সিবিআই এর মুখপাত্রও নয়, আমি তাই একথা বলতেও চাই না, এরা সিবিআই বিরোধী, হ্যাঁ এরা মিলিটারি বিরোধী, এরা বিএসএফ বিরোধী, এরা এসব বলবে, আমি এটা নিয়ে কথা বলতে চাই না। আমার যেটা বলার বক্তব্য হচ্ছে, কারোর আইও বা কোনো উকিলের দেরিতে পৌঁছানো তার মানে আইন বিলম্বিত, এই বিচার বিলম্বিত হচ্ছে বা তদন্ত বিলম্বিত হচ্ছে, এরকম ব্যাপার নয়। আর ওই বিয়াল্লিশ নম্বর তেতাল্লিশ নম্বর তাতে কি ব্যথা?
না না, একই প্রেয়ার অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ তাদের,
না না দেয়নি, না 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 দিতে পারে, দিতে দেয়নি মানে এই নয় যে দেবো না,
না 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 দেয়নি না, প্রেয়ার বদল করা হয়েছে একাধিকবার এবং সেখানে বিচারক প্রশ্ন করেছেন যে যখন জেলে গিয়ে জেরা করার সুযোগ রয়েছে তাহলে কেন কাস্টাডিতে চাইছেন, তখন সেই অনুযায়ী আবার প্রেয়ার বদল করেছেন।
হতেই পারে। দেখুন আমি আপনারা আপনার আপনারা আমার টিভিটা দেখলাম একই, হ্যাঁ আপনিও যেটা দেখেছেন আমিও সেটা দেখেছি, অরূপদার টিভিটা আলাদা ছিল, হ্যাঁ ঠিকই, সেটা তো নিশ্চয়ই প্রশ্ন, হ্যাঁ না কোত্থেকে সেকেন্ড হ্যান্ড কিনেছে আমি বলতে পারবো না, তো বা কারোর আশি টাকা স্কোয়ার ফুট দিতে পারিনি সেখান থেকে টিভি নিয়েছে কিনা সেটাও বলে না, অরূপদা ওটা করে না, আমি তো বলছি এটা, আরে শুনবেন তো ওটা করে না, আরে আমি তো বলছি ওটা করে না, আমি সার্টিফিকেট দিচ্ছি, আপনি বলছেন আক্রমণ, আরে আরে বলছে বলে তুমি রেগে যাচ্ছ,
নতুন তো, ও নতুন নতুন টিভি না, প্লিজ, না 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 না, কোনো ব্যক্তি আক্রমণ না, না না না, কোনো ব্যক্তি আক্রমণ না, না যদি রসিকতা থাকে তাহলে ঠিক অ্যালাউ, না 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 এটা না, একেবারে না, একেবারে ব্যক্তি
না, আমি তোমায় বলছি সজল,
আরে বলছে বলে,
আক্রমণ না,
ব্যক্তিগত
আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক
ব্যক্তি অরূপ
জায়গায় নেব না,
আছে, আরে
বলতে দাও, অরূপ
আমি নিজে করি না,
আরে অরূপদা,
আমায় বলতে দাও, অরূপ অরূপ আমায় বলতে দাও,
ব্যক্তিগত আক্রমণের জায়গায় নেব না,
অরূপদা মৌপ্রিয়াদি না বললে তুমি এটা সিরিয়াস হতে না, তোমায় সিরিয়াস করে দিল।
অরূপ আমায় বলতে দাও।
আমি যেটা বলছি এটা জোকস ব্যাপার।
সে ব্যক্তিগত আক্রমণ জায়গায় নেব না,
না না,
আরে জোকস ব্যাপার রে বাবা,
ব্যক্তিগত সবাই করতে পারে, এটা সস্তার ফুটেজ পাওয়া যায়, তোমার
এক সেকেন্ড, পয়েন্ট এসো, না না এক সেকেন্ড, পয়েন্ট এসো,
এই দেখো,
ইউটিউবে দুটো লাইক বাড়বে,
না না এক সেকেন্ড, পয়েন্ট এসো,
এই দেখো দাদা,
এই জায়গায় নেব না।
এক সেকেন্ড, পয়েন্ট এসো, পয়েন্ট
আরে সাবজেক্টের বাইরে চলে যাচ্ছে,
তুমি রাজনীতি করা ছেলে,
পয়েন্ট এসো, হ্যাঁ
আরে ছাড়ো না, হয়ে গেছে দাদা,
রাজনীতির জ্ঞান না থাকলে সাবজেক্টের বাইরে বেরোতে
পয়েন্ট এসো, পয়েন্ট এসো,
বিরাট বিরাট বিরাট।
হয়, আমি জানি।
পয়েন্ট, এক সেকেন্ড, পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ। এবার আমার যেটা বলার বক্তব্য হচ্ছে যে আপনার সাবজেক্টে ভুলে গেলাম, কি বলছিলেন যেন?
এরকমই হয় তো, বিজেপি
না না স্বাভাবিক, হ্যাঁ
সিবিআই ভর্ৎসনার মুখে
বিজেপি দুশো
তো
পড়েছে।
চল্লিশের পর সাবজেক্ট ভুলে গেছে।
না হ্যাঁ না না ঠিকই। এবারে দেখুন লিগাল ম্যাটার্সটা তারা বলতে পারবেন, আর এখন নতুন এ এসছে, আইন এসছে, সেই আইনের ধারাও অন্যরকম, তার সিস্টেম অন্যরকম, যে একবার পিসি থেকে জেসি চলে গেলে মানে ইনস্টলমেন্টে নেওয়া যায়, আমি যতটা জানি উকিল বাবুরা ভালো বলতে পারবেন যে তাদেরকে বরংবার নিয়ে আসা যায় একটা নির্দিষ্ট ডেট অবধি, এবং সেই ডেটটা আগেকার মতো চোদ্দ পনেরো দিন নয়, তার থেকে বেশি। তো এক্ষেত্রে কেন হয়েছে, কি কারণে হয়েছে? কারণ মামলাও প্রতিদিন পাল্টাচ্ছে, মামলাও প্রতিদিন পাল্টাচ্ছে। এবার জেলে বসে মুখোমুখি করতে গেলে তাদের কি কি সমস্যা আছে, আর নিজের কাস্টডিতে নিয়ে এলে তার কি কি সুবিধে আছে, সেটা তারা বলবেন। এটাও বলেননি যে কখনো আনা যাবে না, বলেছে আপনারা জেলে কথা বলুন, বা আমার আমি যেটা বুঝেছি আর কি, আমার টিভি যেটা বুঝিয়েছে আমার, যে আপনারা একবার কথা বলুন, মুখোমুখি বসান, তারপর যদি অসুবিধা হয় আবার পরে একদিন।
আমি।